একজন মুসলমানের গায়ে রক্ত ঝরলে তামাম পৃথিবীর মুসলমানেরা গর্জে উঠতে হবে। আজকে ভারতে মুসলমানদেরকে জোর করে জয় রাম বলানো হচ্ছে, তাদেরকে ধরে ধরে পর্দাসীন মহিলাদেরকে নিয়ে গিয়া সেখানে তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় তারা বরকা পরিহিত মুসলমানদেরকে ইচ্ছা মতো তারা ধর্ষণ করছে। আর আমি আপনি মসজিদে বসে থেকে হুজুর এক সামলাচ্ছি, খালি হুজুর এটা বলেন না, ওইটা বলেন না, এটা ওয়াজ করেন না, ইমামতি থাকবে না। এমন একটা কোরআন আমরা শুনতে এসেছি, যেই কোরআন নাজিল করতে যায় কিন্তু আল্লাহ রাসূল যেই কোরআন প্রচার করতে যায় দন্দান শহীদ হয়েছেন, যেই কোরআন প্রচার করতে যায় তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, যেই কোরআন প্রচার করতে গিয়া নাড়ি ভুঁড়িগুলা তার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছিল নামাজগত অবস্থায়, তার পাঞ্জাবিগুলো রক্তাক্ত করা হয়েছিল পাথর মেরে, সেই কোরআন শোনার জন্য এসেছি। মিষ্টি খেয়ে কিন্তু ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় নাই। সম্মানিত উপস্থিতি, মুসলমান কারে বলে এটা হলো আলোচনা। আপনারা তো মনে করতেছেন যে আমরা সকলেই তো মুসলমান, বাপ দাদা মুসলমান, দাদা দাদি মুসলমান, আত্মীয় স্বজন মুসলমান না। এরপরও আপনি মুসলমান হইতে পারেননি। আল্লাহ বলছেন মুসলমান হয় কবরে আসো। কাদেরকে বলতেছে? হে ইমানদারগণেরা, তোমরা মুসলমান হয়ে কবরে আসো। তাহলে আমি তো মুসলমান, এরপরে আবার মুসলমান হওয়া লাগবে। কোরআন এমন একটা জিনিস, যেই কোরআন পড়লে কেউ সুদ খাইতে কথা কয় না, যেই কোরআন মানলে মুসলমান হিসাবে যে দাবি করবে সে সুদ খাইতে, চাঁদাবাজি করতে, টেন্ডারবাজি করতে, রাস্তার টাকা খাইতে, বয়স্ক ভাতার টাকা খাইতে, বিধবা ভাতার টাকা খাইতে, কলমের খোঁচা দেয়া কোটি কোটি টাকা বিদেশে পাচার করতে, ইসলামী ফাউন্ডেশনের মতো পবিত্র জায়গা থেকে কোটি কোটি টাকা ছিনতাই করে নিজের পকেট ভারী করতে পারবে না। এই কোরআন যে মানবে, মুসলমান হিসাবে যে দাবি করবে, সে কখনো মিথ্যা কথা, টেন্ডারবাজি, চাঁদাবাজি মানুষকে ঠকাইতে পারবে না। কোরআন যে মানবে, মুসলমান হিসাবে যে দাবি করবে, সে কখনোই মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারে না। কোরআন যে মেনে চলবে, মুসলমান হিসাবে দাবি করবে, অহেতুক মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেল হাজতে বন্দী করে রাখতে পারে না। কোরআন যে মেনে চলবে, যে মুসলমান হিসাবে দাবি করবে, বিশ্ববরেণ্য আলেমে দ্বীনকে মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা মামলা দিয়া, মিথ্যা রায় দিয়ে বছরের পর বছর ধরে জেলখানায় বন্দি রাখতে পারে না।
কোরআন যে মানবে, মুসলমান হিসাবে যে দাবি করবে, ব্যক্তিগত জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত এই কোরআন দিয়েই পরিচালনা করতে হবে। যদি কেউ না করে সে মুসলমান হিসাবে দাবি করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আসেন মুসলমান কে মুসলমান বলে দাবি করেন। অনেকে শুধু জিকিরের উপরে মনে করতেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার মুসলমান। অনেকে মনে করতেছি লম্বা দাড়ি রেখেছি এইটাই মুসলমান। না, এইটা কখনোই মুসলমানিত্ব হইতে পারে না। যেই সময় আল্লাহ রাসূলকে নিয়ে পৃথিবীতে ব্যঙ্গাত্মক চিত্র তৈরি করা হয়, যেই সময় আল্লাহ রাসূলকে নিয়ে ছবি তৈরি করা হয়, যেই সময় আল্লাহ রাসূলকে নিয়ে চলচ্চিত্র তৈরি করা হয়, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহ রাসূলের উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়, আর আমি আপনি মসজিদের কোনায় বসে থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, আল্লাহ বলছেন তুই খালি কবরে থুয়া যাক, তোর বাটাম কেমনে ফাটানা লাগে আমার ফেরেশতারা দিয়া রেডি করে রাখছি। কথা কন মিয়া, মুসলমানের তো দাবি করেন না। অনেকে দাড়ি রাখছে মনে করে আমি এক মুসলমান হয়ে গেছি। অনেকে কোরআন পড়া শিখছে টুকটাক মনে ওর তুফানে ওর ঝড় এলাকার চেষ্টায় করে। মুসলমান ওইটা নয়। একজন মুসলমানের গায়ে রক্ত ঝরলে তামাম পৃথিবীর মুসলমানেরা গর্জে উঠতে হবে। আজকে ভারতে মুসলমানদেরকে জোর করে জয় রাম বলানো হচ্ছে, তাদেরকে ধরে ধরে পর্দাসীন মহিলাদেরকে নিয়ে গিয়া সেখানে তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় তারা বরকা পরিহিত মুসলমানদেরকে ইচ্ছা মতো তারা ধর্ষণ করছে। আর আমি আপনি মসজিদে বসে থেকে হুজুর এক সামলাচ্ছি, খালি হুজুর এটা বলেন না, ওইটা বলেন না, এটা ওয়াজ করেন না, ইমামতি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হয়নি? আল্লাহু আকবার। কি এটা? হ্যাঁ, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাও হয়নি। এই সাইড দেবে আছে, এই সাইড কি আছে? মুরব্বি তো সবাই মিলে যা বলছেন, মুরব্বি একাই গোগে উঠছে। হ্যাঁ, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ হো করবেন, কথা বলবেন, খুব বেশি সময় বিরক্ত করব না।
সম্মানিত আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা তোমরা যারা ঈমান এনেছো তারা আমাকে ভয় করার মতো ভয় করো, এবং তোমরা মুসলমান না হয়ে অন্ধকার কবরের ভেতরে এসো না। এখানে দুইটা কয়েক তিনটা পয়েন্ট আছে। তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। এখন আমার উত্তর দেন তো, এখান থেকে বাড়িতে গিয়া যে শোবেন, শোয়ার পরে সকালবেলা যে আপনি উঠে আবার কাজে যাইতে পারবেন, বাজারে যাইতে পারবেন, আর ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাই? ও দরদি ভাইয়েরা, হৃদয়টা নরম করে দেন। জীবনে অনেক ওয়াজ শুনেছেন, অনেক তাফসীর মাহফিল শুনেছেন, অনেক বয়ান শুনেছেন, অনেক মসজিদে খুতবা শুনেছেন। ভাইরা, আজকের এই মাহফিলটা যদি কবুল হয়ে যায়, আর আজকে যদি এখান থেকে তওবা করে আপনারা বাড়িতে ফিরতে পারেন, তাহলে আজকে যে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, মায়ের গর্ভে থেকে পৃথিবীতে এসেছে, ওই সন্তানের যেমন গুনাহ নাই, যদি আজকের এই মাহফিল শেষ পর্যন্ত থেকে মোনাজাত দিয়ে যদি বাড়িতে যাইতে পারেন, আর আল্লাহর কাছে যদি দুটি হাত তুলে তওবা করতে পারেন, আল্লাহ জীবনটা নষ্ট করে ফেলেছি, বরবাদ করে ফেলেছি, মিথ্যা দিয়া জীবনটাকে নষ্ট করেছি, সুদ খায়া ঘুষ খায়া ওজনে কম দিয়া মানুষকে ঠকায়া জনম দুঃখিনী মাকে কষ্ট দিয়া, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, এমনও যুবক আছে ওই মাকে বড় হওয়ার পরে লাথি মেরেছে। ও যুবকেরা, ও রাজশাহীর ভাইয়েরা, তাহলে এখানে আল্লাহ বলছেন, ও মানুষেরা, ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, তাহলে তোমরা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় মুসলমান কারে কয়। মুসলমান যে মুসলমানের দাবি করবে সে কিন্তু মানুষকে ঠকাইতে পারবে না। সম্মানিত আল্লাহর বান্দারা, তাহলে ইমানদার হয়ে কবরে যাওয়া লাগবে, মুসলমান হয়ে কবরে যাওয়া লাগবে। মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। কবর এমন একটা জায়গা যেই জায়গার নাই কোনো ঠিকানা, যেখানে বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। কবর এমন একটা জায়গা রে বাবা, যেই কবরে রেখে আসার পরে আপনি এখন একটু চোখ বন্ধ করে দেখেন তো, এবং কোন ঘরের ভিতরে ঢোকার পরে চোখ বন্ধ করিয়া যদি জানালা কপাটগুলো বন্ধ করে দিয়া যদি আপনি একটু চিন্তা করে দেখেন গো ভাই, একান্ত আপনজনেরা আমার দিলটা নরম করে দেন। ওই কবরের বাসিন্দা আজকের রাতের ভিতরে আমি আপনি হইতে পারি, আবার কালকে ফজরের আগে অনেকের জানাজা হইতে পারে, দুপুরের আগে অনেকের জানাজা হইতে পারে, আসরের নামাজের পর জানাজা হইতে পারে। পৃথিবীর সমস্ত জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু মৃত্যু নামক যন্ত্রণার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই পৃথিবীতে আপনার যত অসুখ আছে সব অসুস্থতার চিকিৎসা আছে না নাই? জ্বর হলে ওষুধ আছে, কাশ হলে ওষুধ আছে, এরপরে আপনার ডায়াবেটিস হলে ওষুধ আছে, প্যারালাইসিস হলে ওষুধ আছে, কিন্তু এমন এক অসুখ যার নাম মৃত্যু, যার কোনো ওষুধ এই পৃথিবীতে কোনো বৈজ্ঞানিক দার্শনিক আবিষ্কার করতে পারে না। একান্ত আপনজনের আমার, ও রাজশাহীর ভাইয়েরা, একটু দিল অন্তরটা খুলে দেয়া শুনবেন। কবর এমন একটা জায়গা, মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। কবরে যখন আমাকে আপনাকে যখন মৃত্যু শয্যায় পড়ে যাব গো, অনেকের বিশতলা বিল্ডিং আছে, মরার সঙ্গে সঙ্গে নিজের স্ত্রীও বিরক্ত হবে, ছেলে মেয়ে বিরক্ত হবে, সমাজের লোকজনও বলবে যে তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করে দাও। বিশতলা বিল্ডিং থেকে নামাইয়া, টেনে হেসড়ে নামাইয়া কাউকে বলবে ভাই রে ভাই তাড়াতাড়ি করে বাঁশ কেটে নিয়ে আসো, কাউকে বাজারে পাঠাবে যাও এই মৃত মানুষের জন্য কাপড় নিয়ে আসো। এরপরে আতর সুরমা, এরপরে মৃত মানুষের জন্য পানি গরম করে, মৃত মানুষকে গোসল দেওয়া হবে। এরপরে ওই মানুষটাকে যখন সাজাইয়া, শেষ সাজান সাজাইয়া রঙিন কাপড়গুলো খুলিয়া সাদা কাপড় দিয়া যখন চকলেটের মতো করে পায়ের দিকে একটা প্যাচ দিয়া, মাথার দিকে একটা প্যাচ দিয়া, চার খাটলির চার জায়গায় চারজন যখন কাঁধে নিয়া একটা একটা করে ধাপ দিয়া যখন কবরের দিকে যাবে, আপনার 40 বছরের স্ত্রী, আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো আব্বা আব্বা বলে যখন কাঁদবে, কলিজা ফেটে যাবে রে।
একটা ডাকেরও কিন্তু জবাব দিতে পারবো না। যখন কবরে নিয়ে যাওয়া হলো, এরপরে জানাজা শেষ হয়ে যাওয়ার পরে কবরে নামানোর সঙ্গে রেখা রাখার পরে বাঁশ দিয়া ঝেপে ফেলা হলো, না হলে কলার পাতা দিয়া, না হলে পলিথিন দিয়া ঝেপে ফেলা হবে। ঝাপনার পরে শুধু শেষ নয় রে ভাই, যদি মানুষকে কবরে রেখে আসার পরে যদি শেষ হয়ে যাইতো, কোনো যদি হিসাব নিকাশ না হইতো, তাহলে তো ভালোই হইতো। যখন মানুষগুলো মাটি দিয়ে চলে আসার পরে এমনও কোথাও কোনো ফাঁকা থাকবে না পিঁপড়া ঢোকার মতো, যেখানে কারেন্ট নাই, বাল্ব নাই, ফ্যান নাই, যেখানে শীতের সময় যদি কেউ মারা যায় কোনো কম্বল নাই, বালিশ নাই রে, যেই জায়গায় ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম। আমরা কত এয়ার কন্ডিশনে থাকি, কত গরমের সময় ফ্যান দেয়া থাকি রে ভাই। যেই কবরে রেখে আসা হবে ওই কবরে কিন্তু আরামের কোনো ব্যবস্থা নাই। তবে আছে যদি ইমানদার আর মুসলমান হয়ে আমরা কবরে যাইতে পারি। সুবহানাল্লাহ। ও দরদি ভাইয়েরা, একান্ত আপনজনের আমার, ওই কবরে রেখে আসার সাথে সাথে মানুষগুলো যখন 40 ধাপ বাড়ির দিকে চলে আসবে, সেটা স্ত্রী হলেও চলে আসবে, ছেলে মেয়ে হলেও চলে আসবে। যখন বাড়ির দিকে আসতে চাইবে না সন্তান, চাচা যদি থাকে, সমাজের লোকজনগুলো যদি থাকে, কাঁধে করে হিলান দিয়া আপনার কলিজার টুকরা সন্তানকে যখন বাড়ির দিকে নিয়ে আসবে রে ভাই, আসতে চাবে না বাবা মার মহব্বত কবর ছেড়ে। এরপরেও যখন বাড়ির দিকে আসে, ওই সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কবরে সওয়াল জবাবের জন্য ফেরেশতা পাঠায় দিবে। ওই ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। মান রব্বুকা, তোমার রব কে ছিল দুনিয়ায়, ওমা দিনুকা, তোমার দিন কি ছিল, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল। ও দরদি ভাইয়ের আমার, ও একান্ত আপনজনের আমার, ও রাজশাহীর যুবক ভাইয়ের আমার, দিল অন্তরটা নরম করে দেন। হেদায়েত যদি আপনার জীবনে থাকে, হাজার হাজার তাফসীর শোনা লাগে না, সব সময় পকেটে মোবাইল ওয়াজ শোনা লাগে না। হেদায়েত যদি আপনার হয়ে যায়, জীবনে একটা মাহফিল যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, আর ওই মাহফিলে যদি আপনি তওবার মতো তওবা করিয়া যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা নিয়া আল্লাহর দরবারে যদি বলতে পারেন, মালিক গুনাহ করে করে জীবনটাকে নষ্ট করে ফেলেছি, আমার মতো পাপ, আমার মতো গুনাহগার আকাশের নিচে জমিনের আপনার কেউ নাই, দয়া করে আমারে মাফ করে দাও। তওবার মতো যদি তওবা আমি আপনি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন সাগরের চাইতেও বড় উদার মন নিয়া আমার আপনার জীবনের গুনাহগুলো মিটিয়ে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।